হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। যে ভিডিওটা নিয়ে চলে এসেছি অবশ্যই রিমি আর রূপার যে চ্যানেল সেটাকে নিয়ে কিছু কথা, আর তোমার টিয়াকে নিয়ে কিছু কথা। তো টিয়াকে নিয়ে কিছু কথা, কিছু প্রশ্ন উঠেছে, সেখানে কথা উঠেছে নাকি মানে গীতা আন্টির কথায়। গীতা আন্টি বলেছে যে টিয়া নাকি সত্যি বলছে আর রূপা নাকি মিথ্যা বলছে। তো আমি এখানে বলি, আমার একটা মানে প্রত্যেকের তো মত থাকে, সে মত থেকে রূপাকে হচ্ছে আমরা দুই দিন চিনছি আর টিয়াকে আমরা তোমার অনেক দিন থেকে চিনি। তো টিয়ার যে চালচলনগুলো আছে সেগুলো কিন্তু আমরা প্রত্যেকে জানি, প্রত্যেকে জানি ও কী করতে পারে, কেমন, কি বলতে পারে, এরপরে কি হতে পারে কি না হতে পারে, কিছুটা হলেও আমরা কিন্তু আন্দাজ করতে পারি যে মেয়েটি কেমন, বা মানে একটু হলেও বলে না, প্রতিদিন চার ব্লগ দেখা হয়, তাকে একটু হলেও আন্দাজ করা যায়। তো এবার রূপার কথা হচ্ছে যে টিয়া মিথ্যা কথা বলছে, আর টিয়ার কথা হচ্ছে রূপা মিথ্যা কথা বলছে। তো আমার মনে হয় যে একটা অসুস্থ মেয়েকে নিয়ে সে আছে, প্লাস ও কিন্তু কাউরির আশাতে ট্রিটমেন্টের জন্য নামেনি, নিজের ভরসায় ট্রিটমেন্টের জন্য নেমেছে। এমনকি সেটাকে পুরোপুরি করেছে, যে যে অপারেশানটা সেটা কিন্তু পুরো সে করেছে। সে কিন্তু কাউরির আশায় কিন্তু সে অপারেশানটা করতে যায়নি, তার যতটা সামর্থ্য সে কিন্তু ততটা চেষ্টা করেছে। সে সোশ্যাল মিডিয়াতে চেষ্টা করেছে কেউ যদি দেয়, সেটা হচ্ছে টিয়া। টিয়া যেহেতু বলেছিল যে এরকম কিছু পেশেন্ট পেলে আমি দিয়ে দিব আট লাখ টাকা, সেহেতু সে মা হয়ে একটু যোগাযোগ করার চেষ্টা করেছিল যদি ওখান থেকে কিছু হেল্প পাওয়া যায়। ও কিন্তু কারোর কাছে আশা করেনি, কারণ হচ্ছে কেউ তো বলেনি যে আমি টাকাটা ফেরত দিব। যেহেতু টিয়া বলেছিল সেহেতু সে একটা আশা রেখেছিল যে না, ওখান থেকে যদি কিছু টাকা আমি পাই তাহলে আমার হেল্প হবে। সে কিন্তু কাজ করে পরের বাড়ি, এমন না যে তার অঢেল টাকা পয়সা আছে। পরের বাড়ি কাজ করা মানে বুঝতেই পারছো কোন জায়গায় গেলে পরের বাড়ি কাজ করতে হয়। তো লাস্ট অবধি মেয়েদের হচ্ছে মানে এখানে ওখানে ওখানে এখানে এগুলো জব তো করেই মেয়েরা, কিন্তু লাস্ট অপশান হচ্ছে পরের বাড়ির কাজ করা। মানে তার হচ্ছে পুঁথিগত বিদ্যাও কম বলতে পারো। দ্বিতীয় দ্বিতীয় কথা, পুঁথিগত বিদ্যাও যদি থাকে তাও কিন্তু অনেকে অনেক জায়গায় জব পায় না, পেটের তাড়নায় কিন্তু লোকের বাড়ি কাজ করতে হয়। আমি এভাবেই কথা বলছি। তো লোকের বাড়ি কাজ করতে হয়। দেখো, লোকের বাড়ি কাজ করাটা খারাপ না, সেও কিন্তু একটা কাজ করছে। আমরা তো ঘরেরও কাজ করি, ঘরেরও কাজ করি, সেখানে কিন্তু আমরা মানে কি বলবো, আমাদের হাত খরচ আসে না, সেখানে আমাদের ই থাকে যেটা আমার সংসার। কিন্তু আমরা বাইরে যদি কোনো ঘরে গিয়ে কাজ করি সেখানে কিন্তু পয়সা দেয়, সেই পয়সাটা আর এখনকার যুগে একজনের ইনকামে সংসার চলে না গো, একজনের ইনকামে সংসার চলে না। দুজন যদি পায়ে পায়ে নাম, হ্যাঁ কিছু মানুষের আবার চলে, যারা প্রচুর পয়সা ইনকাম করে তাদের চলে, কিন্তু বেশিরভাগ মানুষেরই চলে না। কারণ পড়াশোনার যা খরচ, তারপরে তোমার জিনিসপত্রের যা দাম বেড়েছে, একার প্রতি খুব টাফ হয়ে যায় একটা বাচ্চা মানুষ করতে গেলে। তো যাই হোক, কটা বাচ্চা জানি না, একটাই আশা করি বাচ্চা মনে হয়, যেহেতু দেখি না ভিডিও বলতে পারবো না, তবে এই কদিন থেকে দেখছি। তো সেখান থেকে মেয়েটাকে খুব চেষ্টা করছে সেই মেয়েটা যেন সুস্থ হয়ে যায়। এবার পেশেন্ট যেহেতু, সেহেতু সবসময় মোবাইল নিয়ে বসে থাকলে তো চলবে না। এবার বাচ্চাটা যখন ঘুমাবে তখন হয়তো সে মোবাইলটা অন করতে পারবে। এবার অপারেশান হয়েছে, একটু পজ করতে হয়েছিল। তো আমার মনে হয় যে রূপা মিথ্যা কথা বলছে না, কারণ একটা ও এমন একটা জায়গায় পড়ে আছে, ও বাচ্চার ট্রিটমেন্টের জন্য গিয়েছে, সেখানে মিথ্যা কথা বলে ওর ফায়দা কি? এতদিন তো রূপা মুখ খুলেনি, যতদিন না দিয়েছে ও কিন্তু টিয়ার আশায় কিন্তু ও করেনি, ও করেনি একটা পারেনি যখন, তখন সে বলেছে যে আমি ট্রিটমেন্টটা আধা হয়ে গেছে, আধারও বেশি হয়ে গেছে বলতে পারো, কিন্তু এখন আর পাচ্ছি না, ওর কাছে আমি চেয়েছিলাম এরকম দেয়নি, তখন কিন্তু লোকে ওর উপরে ঝাঁপিয়ে পড়েছে। ওর যদি এতই মানে সৎসাহস থাকতো তাহলে কিন্তু সে ভিডিও প্রতিদিন নামাতো। আজ তিন দিন হলো ভিডিও কিন্তু নামাতে পারিনি, কারণ ও জানে জনতার মুখে ও পড়ে গেছে, কারণ ও কুড়ি হাজার টাকা দিয়েই কিন্তু মিটাতে চেয়েছিল। প্রত্যেকটা জিনিসের একটা ক্যালকুলেশন আছে, প্রত্যেকটা কথার একটা ছন্দ আছে। ও রূপা চেয়েছিল তার মেয়ের জন্য ট্রিটমেন্টের টাকাটা দেয়, সে খাওয়ার খরচ দিল। বাচ্চাটা এখন অসুস্থ, সে সেদ্ধ সেদ্ধ ভাত খাচ্ছে, ও বাচ্চাটা একটু ভালো খাবার খেতে চেয়েছে, তো ওর মা বলেছে না বাবু এখন না, হসপিটালে একটু হালকা পাতলা খাও বলে একটা পাঁচমিশালি টাইপের খা সবজি দিয়ে কিন্তু পুরো ভাতটা মাখিয়ে কিন্তু খাওয়ালো। সুতরাং ওই বাচ্চাটা টিয়া যে লাস্টে বললো না যে কুড়ি হাজার টাকা আমি খেতে দিয়েছি, তাহলে ও কিন্তু ট্রিটমেন্টের টাকাটাই কিন্তু আগে দিত, খাওয়ার টাকাটা পরে। ও খাওয়ার টাকাটা ওটা পরে গল্প বানালো যে আমি খেতে দিয়েছি। এটা কেউ দেয় বলো? আমি চাইছি তোমার কাছে সাহায্য, তুমি যে আমার ঘরে মানে কথা কথা বলছে আমার ঘরে অসুস্থ, তোমরা সাহায্য করো। তোমরা আগে কি খাওয়ার টাকা দিবে আমাকে, না সাহায্যর টাকা দিবে যে ট্রিটমেন্ট করো এই সাহায্যটা করবে? তোমরা নিজেরাই বলো তো। ও এটা কুড়ি হাজার টাকাটা দিয়ে ও মানে জিনিসটাকে ঢাকার চেষ্টা করেছিল। ও ভাবতে পারেনি যে রূপা কথাগুলো সোশ্যাল মিডিয়াতে আনবে। যখনই সোশ্যাল মিডিয়াতে আনে প্রত্যেকটা জিনিস পরিষ্কার হয়ে গেছে। তারপরে ও আর মুখ মানে কি বলবো আনতে পারছে না সোশ্যাল মিডিয়ার সামনে। দ্বিতীয়ত হচ্ছে টাকা না বের করা সত্যি খুব কষ্টকর। টাকা একবার হাতে এলে, ওর বেলায় বলছি না, প্রত্যেকটা মানুষেরই টাকা যদি একবার আসে না, তো সেই মানুষটা চাইবে, ও যতই বলুক আমি দিয়ে দিব দিয়ে দিব দিয়ে দিব, ওর কিন্তু লোকের তাড়নায় বলে দিয়ে দিব, কিন্তু ওর মন থেকে দেওয়ার কোনো ইচ্ছাই নেই। কাউরি যদি মন থেকে দেওয়ার ইচ্ছে থাকবে, সে কিন্তু দেওয়ার পরে বুক ফুলিয়ে বলবে যে আমি দিয়েছি, এরকম কতরাবে না যে যেন দেখে মনে হচ্ছে বাড়ির বলতে নেই, বাড়ির কেউ মানে কি বলবো আর বললাম না, এরকম হয়েছে। কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, কথাগুলো এইভাবেই বলা দরকার। কারণ কি এমন হয়েছে, এটা তো দর্শকের টাকা। তুমি যদি ভালো কাজ করে রাখো, তোমার যদি না হোক, আমি কখনো বলবো না যে কারোর অসুস্থ মানে হোক বা কিছু, তোমার যদি পরবর্তীতে কোনো সময় টাকা লাগে, আমি অসুস্থতার কারণে বলছি না, পরবর্তীতে যদি কোনো সময় তোমার টাকা লাগে, টিয়াকে বলছি, তাহলে কিন্তু তোমাকে দর্শক কিন্তু আবারও দু হাত তুলে দিবে যে না, মেয়েটি টাকাটা নিজের কাছে রাখেনি, ও পুরোটাই আবার সবাইকে দিয়ে দিয়েছে। হ্যাঁ, যখন বলেছিল প্রত্যেকে যে তুমি টাকাটা রাখো, তুমি টাকাটা দিও না কাউকে, তুমি কিছু করো না, তুমি মানে বড় একদম হতে চেয়েছিলে, প্রত্যেকের কাছে বড় হতে চেয়েছিলে, ভেবেছিলে যে আমি টাকাটা দিয়ে দিলেই মহান হব, তোমরা নিবে তোমরা নিবে, মানে এইরকম। দেখো, ও তুমি ট্রিটমেন্ট করব করব বলেছো, কিন্তু তবু তুমি হোয়াটসঅ্যাপ থেকে নাম কিন্তু তুলতে পারোনি কে কে তোমাকে কত দিয়েছে। আর রূপা কিন্তু রাত জেগে হলেও পেশেন্টের ওপরে একটা খাটনি থাকে প্রত্যেকের, তারপরে একটা অপারেশনের রুগী, তাকে ধরে ধরে পায়খানা বাথরুমে নিয়ে যাওয়া, কারণ রূপা বারবার বলেছে কয়দিন থেকে বাচ্চাটা বারবার পটি যাচ্ছে, মানে পটি করে বেডে না উঠতেই আবারও তাকে যেতে হচ্ছে, মানে একটা ই তার একটা মানে কি বলবো একটা দেহের একটা ই হচ্ছে যে বাচ্চাটাকে সে দেখভাল করছে। তারপরে তার রাত্রে কিন্তু ঘুম হয় না, বলে যে চারটের পর থেকে নাকি চ্যানেল করতে আসে, তিনটে না চারটের পর থেকে চ্যানেল করতে আসে, তারপর থেকে কিন্তু স্যালাইন দেয়। তাহলে সেই মানুষটা, একটা যদি মানুষ ঘরে আমার ঢোকে, নার্স হোক ডাক্তার হোক ঢোকে, তাহলে নিশ্চয়ই সে মা শুয়ে থাকতে পারে না। এবার রুগী যখনই থাকবে, একটা মানুষ সবসময় মাথার মধ্যে একটা টেনশান থাকবে যে একটা ঠক আওয়াজ হলেও তাকে কিন্তু উঠে একবার হলেও দেখতে হবে, সে ঘুমটা ভেঙে যায়। প্লাস টাকার একটা চিন্তা থাকে যে কি করে চলবে, কি করব, কি হচ্ছে, বাচ্চাটা কতবার বাথরুম করছে, বাচ্চাটা পটি করছে কি না, বারবার কিন্তু তাকে চেক করতে হবে। তাহলে সেই মানুষটার কিন্তু ঘুম ঠিক করে হচ্ছে না। সেই মানুষটা কিন্তু তবুও রাত জেগে সে লিখে রেখেছে কে এক টাকা দিয়েছে, কে দু টাকা দিয়েছে, কে পাঁচ টাকা দিয়েছে। তুমি কিন্তু আজ পর্যন্ত তুমি হিসাব দিতে পারোনি কে কত টাকা দিয়েছে, শুধু বলেছ যে এত টাকা উঠেছে, তুমি কিন্তু হিসাব দিতে পারোনি। ও কিন্তু পুরো, ওর যদি মনে যদি কোনো গলতি থাকে, কোনো যদি অপরাধ থাকে, তাহলে কিন্তু সে এইভাবে লিখে বলতো না কে এক টাকা দিয়েছে কে পাঁচ টাকা দিয়েছে। ও কিন্তু পুরোটাই বলছে আমি এক কে এক টাকা দিয়েছে, কে পাঁচ টাকা দিয়েছে, আমি লিখে রেখেছি। আর কিছু কিছু মানুষ বলেছে আমাদের নাম নিবে না, তো সেই মানুষগুলো কিন্তু আমি নিয়ে নাম নিইনি, কিন্তু আমার এত টাকা উঠেছে। টিয়া এক লাখ এই তিন লাখ কুড়ি দেওয়ার পরেও আরও ষাট হাজার টাকা উঠেছে, এই কথা কিন্তু বলেছে। এমনকি যে বাহাদুর দাদা দাদা ভাই আছে, সে বাহাদুর দাদা ভাইও যে এত টাকা দিয়েছে সেটাও কিন্তু সে বলে দিয়েছে যে টোটো স্ট্যান্ড থেকে সবাই মিলে তুলে তাকে টাকাটা দিয়েছে। তাহলে বাহাদুর দাদা তো এখনও সোশ্যাল মিডিয়াতে বলেনি, তাহলে ওর বলার দরকার কী ছিল? ও যদি পরিষ্কার না হতো, তোমরা এই কথাটা একবার ভেবে বলো তো, ওর কী দরকার ছিল? ও তো বলতে পারতো যে পরে আমি বলবো, এটা বলেনি কিন্তু। ও বারবার কিন্তু বলেছে এ আমি সবার নাম লিখে রেখেছি, আমি আর মেয়ে একটু সুস্থ হোক, বাড়ি নিয়ে যাই, আমি প্রত্যেকের নামে বলবো এত দিয়েছে, এত দিয়েছে, এত দিয়েছে। কিন্তু কিছু মানুষ যারা বারণ করেছে আমার যে আমি এত দিয়েছি, সেটা আমি লিখিনি, কিন্তু তোমরা যদি বলো আমার কাছে, তুমি তোমরা শুনতে চাও, আমি তারা বারণ করা সত্ত্বেও কিন্তু আমি লিখে তোমাদেরকে জানাবো, এ কথাটা কিন্তু বলেছে। তাহলে সত্যিটা কে বলছে আর মিথ্যাটা কে বলছে বলো, তোমরা একটু বুঝে বলো। গীতা আন্টির এই কথাটায় আমিও সহমত হতে পারলাম না, কারণ গীতা আন্টির প্রত্যেকটা ভিডিও আমি দেখি, প্রত্যেকটা প্রত্যেকটা আমার খুবই ভালো লাগে, কথা কাট সাট, কে রাগ করলো কে দুঃখ পেলো একদম সে ভাবে না, আর কথাগুলো খুব মজার ছলে বলে, আর সব থেকে বড় কথা কমেডি টাইপের করে, খুব ভালো লাগে। তো সেখান থেকে বলছি গীতা আন্টি কিছু মনে করো না, আমি তোমার মেয়ের বয়সী হব কি মেয়ের থেকে একটু বড় হব, বড় মেয়ের বয়সী হব আমি, আমার যতটা সম্ভব। তো সেখান থেকে বলছি যে তোমার মেয়ের বয়সী, তো সেখান থেকে বল সেখান থেকে বলছি সেখান থেকে বলছি সেখান থেকে বলছি, যাই হোক ভুল হলে ক্ষমা করে দিও। তুমি তো বুঝো যে মানুষটা কেমন। মানুষটা একটা কথা বলে তোমাকে সোশ্যাল মিডিয়ার সামনে নিয়ে চলে এলো, তারপরে তোমাকে একটা না জানিয়ে তোমাকে কি করলো, সবার মুখে খারাপ করে দিল। একবার না দু তিনবার করেছে তোমাকে। তুমি তাহলে বুঝতে পারছো কে ভুল আর কে ঠিক। ওকে তো আমরা এত দিন থেকে দেখছি, ওর তাহলে প্রত্যেকে যখন বলেছিল টাকাটা রাখো, ওর কি চুলকানি হয়েছিল বলো তো? আমি এইভাবে বলছি যে আমার রাগ হয় ওর ব্যবহারগুলো দেখলে। ওর কি হয়েছিল যে ও দিব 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 দিব, আর যখন দেওয়ার সময় হয়েছে প্রত্যেকে যখন আজ যদি দিব বলতো তাহলে তো আর কেউ চাইতো না। আজ দালালও সু তো বলেছিল, সু তো টাকা তুলেছিল, ঠিক না? তো সু তো কোনো সময় বলেছিল আমি কাউকে জানাবো না, আমার ভিউয়ার্সরা বারণ করেছে। আর ও একবারও বলেনি যে আমি টাকা দিয়ে দিব, টাকা দিয়ে দিব, টাকা দিয়ে দিব। এবার সেখান থেকে তার কাছে কিন্তু কেউ আমরা প্রশ্নও তুলতে পারি না, জানতেও চাই না, কারণ আমরা তো টাকা দিইনি, তাহলে আমরা প্রশ্ন তুলবো কি করে? সেটাই না? তাহলে যাই যে দর্শকগুলো টাকা দিয়েছে, তাহলে তুমি তাদেরকে তুমি সত্যি বলছো কি মিথ্যা বলছো সে প্রুফটা দিলে না, তুমি কত উঠেছে। প্লাস হচ্ছে তোমার ঘর ভর্তি জিনিস থেকে গেল, তোমার গয়না থেকে শুরু করে তুমি আংটি বানাচ্ছ, তুমি এই করছো, তুমি ওই করছো, তুমি গাড়ি নিচ্ছ, তুমি বাড়ি বিক্রি করতে পারবে না। আজ যদি আমাদের ফ্যামিলি, গীতা আন্টি আমি তোমাকে বলছি, আমি এটা তোমাকে একটু পিন করব, এই মানে ই করব, ট্যাগ করব, তুমি খারাপ কিছু কথাটা নিবে না কিন্তু। আমি তো বললাম আমি তোমার মেয়ের বয়সী, মেয়ের বয়সী, কিন্তু আমার এই এই জিনিসটা থেকে আমার কিছু প্রশ্ন এসেছে। আর যদি আমাদের বাড়িতে কিছু হয়, আমার ধরো একটাই সন্তান, আমি তো দুই সন্তানের মা, আমি সেখান থেকে বলছি, আমি আমার জিনিসগুলো তখন দেখব না আমি সন্তানকে বাঁচানোর চেষ্টা করব? তোমরা বলো। আমি তখন চাইবো দর্শক কত দিচ্ছে দিক, সেটা তো আমার সাপোর্ট, ব্যাক সাপোর্ট বলতে পারো যে দর্শক কি দিচ্ছে, কিন্তু আমাকেও তো ঢালতে হবে। একটা গর্ত হয়ে আছে, সে গর্তকে যেমন লোকে যদি ঢালে মাটি, আমাকেও ঢালতে হবে। আমার গর্ত আমাকে না বোঝালে লোকে সে লোকে মাটি ফেলবে? আমার মাটি ফেলা দেখে হয়তো লোকে একটু দয়া করে সেখানে দু মুঠো মাটি দিতে পারে, কি এক গামলা মাটি ফেলতে পারে যে না ওর জায়গাটা ভরবে, আমরা এক মানে এক গামলা করে মাটি ফেলি, সেখানে সেটা হতে পারে। কিন্তু আমি কিছুই দেবো না, আমি দর্শকের উপরে ভরসা করব। তাহলে রূপা তো একটা বাড়িতে কাজ করে, ওর লাখ ইনকাম না কিন্তু, দেড় লাখ দু লাখ ইনকাম না। এই টিয়া কিন্তু আমাদের দেখিয়েছিল ফেসবুক থেকেও তার ইনকাম আসে, ইনস্টা থেকে আসে কি আমি জানি না, ফেসবুক থেকে তার আসে। এমনকি তার ওয়াইটি আছে, ওয়াইটিতে এক দেড় লাখ টাকা মতো তার আসে। সেখান থেকে সে কিন্তু একবারও মানে জোর করে বলতে পারলো না আমি এইটা করব বা আমি এত টাকা তুলেছি, আমার এত কম পড়ছে, তোমরা সাহায্য করো, এটা কিন্তু বলেনি। সবসময় পরের মানে ই করেছে। তারপরে কি বললো যে আমার টাকাটা উঠলো না, আমি এটা করলাম না, আমি টাকাটা দেখছি কি করা যায়, আমি অন্য ট্রিটমেন্ট করছি, এরকমই বলেছে, বলেনি বলো? তাহলে আজ রূপা কি করে মিথ্যা কথা বলতে পারে? রূপা কিন্তু বলেছে যে আমার টাকায় সাড়ে তিন লাখ টাকা কম পড়ছে। তাহলে এ যদি চল্লিশ লাখ টাকায়, চল্লিশ লাখ টাকাই বোধহয় বলেছিল, আমি ভুল যদি না বলি তো জানি না, তুমি একটু ঠিক করে নিও গীতা আন্টি। তো চল্লিশ লাখ টাকা টিয়া কিন্তু তুল মানে এত ইনকাম করার পরেও, এত ব্যাক সাপোর্ট থাকার পরেও, তারপরে হচ্ছে তার খামার বাড়িটা আছে, খামার বাড়িটা কিন্তু তাকে তার বাবা কাকা বা পিসি টিসি যা আছে ও কিন্তু খামার বাড়িটা করার নিশ্চয়ই পারমিশন দিয়েছিল। তাহলে খামার বাড়িটা যেখানে পারমিশন দিয়েছে, তাহলে তারা যদি বলে যে আমার ছেলের জন্য আমি জায়গাটা বন্ধকই রাখছি, তোমাদের আমি ফিরিয়ে দিব, তাহলে প্রত্যেকে জানে যে ওর একটা ইনকাম আছে, প্লাস হচ্ছে গাড়িটা বিক্রি করলো না, এটা করলো না, ওটা করলো না, কিন্তু সে কি করলো, একটা লোন করে বসলো ছেলের ইনকামের জন্য। তাহলে তুই যখন দেখছিস যে আমার এত টাকা উঠেছে, তাহলে লোন করার কি দরকার ছিল? লোনটা তো লাস্টে করলো, লোনটা করার কি দরকার ছিল? আর লোনটা যখন স্যাংশনই হলো, আমি জানি না লোনের ব্যাপারে, আমি আমার মত দিয়ে বলছি, বললাম তো ভুল হলে তুমি ঠিক করে নিও। লোনটা যদি স্যাংশন হলো, যখন লোনটা দেখলো আমার হয়ে গেছে, আর তখন দেখলো আমার লোনটা নেওয়ার দরকার পড়ছে না, আমার লোনটা নেওয়ার দরকার পড়ছে না, তাহলে লোনটা কেন তুললো সেখানে? আর লোনের কিন্তু এখন পর্যন্ত কাগজপত্র কিচ্ছু দেখায়নি। দেখিয়েছে কি যে না আমি এ দেখো লোন নিয়েছি এই কোম্পানি থেকে, এখান থেকে আমি লোন নিয়েছি, আমাকে মাসে মাসে এটা এখানে দিতে হয়। কিন্তু রূপা প্রত্যেক একটা খাতা রেখেছে, ওর বাচ্চা কতবার ইউরিন করছে, কত লিটার জল খাচ্ছে, কি করছে না করছে, কোন ইঞ্জেকশান দিচ্ছে, কতটা স্যালাইন দিচ্ছে, একটা পুরো খাতা তার শেষ হয়ে গেছে। এই টিয়া কোনো আজ পর্যন্ত কিচ্ছু দেয়নি, কে কত দিয়েছে বা আমার ছেলের কি হচ্ছে না হচ্ছে কি না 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 কিচ্ছু দেয়নি। বা আমি লোন তুলেছি, লোন তুলে কি করলো, বিজনেস চালু করলো। বিজনেস চালু করে এখন না পাচ্ছে এদিক করতে, না পাচ্ছে ওদিক করতে, এখন বলে কিনা আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। তোমরা বলো আমি সারাদিন খাটি, তোমরা বলো, আরে খাটে কার জন্য বলো তো?
খাটে কার জন্যে ও? ও তো ওর জন্যই খাটে, ও ওর ফ্যামিলির জন্য খাটে। তাহলে আমাদের পরে রাগ দেখায় কেন, দর্শকের পরে রাগ দেখায় কেন যে আমি খাটি, আমি খাটি, আমি খাটি? খাটে তো প্রত্যেকে। ইনস্টার আউটের সৌহার্দ্য আর অর্পি কীভাবে খাটে বলো দেখি? আমি শুধু ওদেরকে দেখি, আমি প্রতিটা রাত্রি ওদেরকে দেখি যে পুজো হলো বাড়িতে, এই এত রান্না বান্না পুরো নিজের হাতে, লোক খাওয়ানো পুরো নিজের হাতে করে অর্পি, অর্পিতা নিজের হাতে করে করে পুজো পাঠ করে আবার সে সাইডে যাচ্ছে, সে দু তিনটে লাইভ করছে। সে করছে কি করে বলো দেখি? সে তো গাড়িতে ট্রাভেল করে দোকানে যাচ্ছে, আর এ তো বাড়িতে দোকান। ইনস্টা আউট প্রত্যেকে আমরা জানি, আমি আজকে নামগুলো করছি, ইনস্টা আউট আমরা প্রত্যেকে জানি, তাদের তিনটে বিজনেস, তিনটে বিজনেসের পরেও কিন্তু স্বামী স্ত্রী সমান তালে কিন্তু একদিন এমন কিছু গেলেও এমন হয় না যে তাদের ভিডিও আসে না। তারা বাড়ি, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, এটা ওটা, ছেলের স্কুল, ছেলেকে কি করতে হবে না করতে হবে, প্রত্যেকটা জিনিস। আজ কথাগুলো বলতে বাধ্য হলাম এইভাবে। আমার কোনোদিনই ওর এটা ভালো লাগে না। যখনই দর্শকরা তোমার দিব্যি ভালো থাকে, দিব্যি করছে, আর ওদের এত ইনকাম, তাহলে সেখান থেকে ভগবানের আশীর্বাদে ছেলেটি তো ভালো আছে, তারপরেও কিন্তু তারা লাইভটা করছে আর সারাদিন এই করলাম ওই করলাম এই করলাম ওই করলাম। ওই বাচ্চাটির দিকে টেক কেয়ার করা দরকার, একটু মানে কি বলবো, খাওয়ানো, একটু যত্ন নেওয়া, এগুলো করা দরকার। বাচ্চাটা নিজেই স্নান করে, নিজেই খায়, নিজেই চলে, নিজেই ওষুধ খায়। কিন্তু এর কিছুদিন আগে বলেছিল একটা পাউডার যে ওষুধটা আছে খেতে নাকি খুব বিচ মানে বাজে, তো গন্ধ টাইপের, তো সেটা খেয়ে নাকি বাচ্চাটি বমি করেছিল। তো বমি করার পরেও সে তখন বলেছিল রান্না করতে করতে, আজ থেকে প্রায় বারো তেরো দিন আগের কথা কি এক মাস এরকম হবে, কুড়ি পঁচিশ দিন, তো সেই ভিডিওতে কিন্তু বলেছিল রান্না করতে করতে এই ওষুধটা খুব কড়া, এই ওষুধটা যদি একটু বেশি পড়ে যায় না তাহলে ও কিন্তু বমি করে দেয়। কিন্তু সেই বাচ্চাটি কিন্তু নিজে নিজে ওষুধ গুলছে, নিজে খাচ্ছে, নিজেই করছে। বাচ্চাদেরকে একটু সময় দেওয়া দরকার। বাচ্চাটা দেখেছো একটু খিটখিটে টাইপের হয়ে গেছে না, বাচ্চাটা সময় পায় না। ও হচ্ছে বিজনেসের পাশে বসে থাকে, মা ভিডিও করছে তার পাশে বসে থাকে। মা বাবাকে কোনো সময় একটু সময় দিতে দেখেছো বাচ্চাকে? সৌহার্দ্যকে দেখো তো, যদি অর্পিতা বিজি থাকে তাহলে সৌহার্দ্য বাড়িতে চলে আসে সন্ধ্যা নাগাদ যে আমি বাচ্চাকে সময় দিব। আর এদিকে ও থাকলে ও করে, ওদের তো বাইরে বিজনেস, এর তো ঘরে, তবু কিন্তু সময় পায় না। তবু কাজের মেয়ে রেখেছে, তবু সময় পায় না। এমন না যে প্রচুর আবার চার পাঁচটা ঘর সারা দিন মোছা কোছা করতে হবে, এই করতে হবে, ও করতে হবে। ওর হচ্ছে সব থেকে বড় কথা কি জানো আন্টি, ওর হচ্ছে মানে হঠকারিতার সিদ্ধান্ত বেশি, হট করে সিদ্ধান্ত নেয় যে আমাকে বিজনেস করতে হবে তো বিজনেস করতে হবে, দিনে একটা লাইফ যথেষ্ট।
দিনে একটা লাইভ যথেষ্ট, সেখানে ওকে করতে হচ্ছে দুটো করে লাইভ। মানে পয়সার লোভটা ভালো, কিন্তু শরীর বাঁচিয়ে, ফ্যামিলি বাঁচিয়ে, আমার আছে বলে যে আমি করেই যাব তা না, কিন্তু সেটা করে কিন্তু ও খিটখিটা হয়ে যাচ্ছে, প্লাস বাচ্চাটাও খিটখিটা হয়ে যাচ্ছে। বাচ্চাটা দেখো একটু মুখে মুখে কথা বলে, সময় পাচ্ছে না তো, মানে একটু সময় দিতে হয় বাচ্চাদের, বড় কথা সময় দিতে হয়। আমরা প্রত্যেকে জানি বাচ্চার পিছনে যতই করি না কেন আমাদের সময় দিতে হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমরা এটুকু, আমি এটুকুই রাখছি, আমরা বলছি ভিডিওটা আমি এটুকুই রাখছি। তো বারবার গীতা আন্টিকে বলছি, আমার ভুল হলে তুমি বুঝিয়ে বলো যে আমার কোথায় ভুল হচ্ছে, আর ঠিক হলেও বলো আমি ঠিক বলছি কি না। কারণ আমার কথাগুলো মনে হলো যে কথাগুলো বলি তোমার কথা শুনে, যে ওর ও অফ করছে, তুমি বলছো যে ও ভিডিওগুলো বন্ধ করছে, কিসের জন্য, কিসের জন্য বন্ধ করছে? ওর তো ওটা ইনকাম, তাহলে ও ওর পায়ে কুলোর কুড়োল মারছে, কি এমন হয়েছে যে ওকে ই করতে হবে? হ্যাঁ, তিন লাখ টাকা দিয়েছে, তিন লাখ টাকা সাড়ে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা চেয়েছিল, সেখানে তিন লাখ টাকা দিব বলেছিল, সেখানে তিন লাখ টাকা তিন লাখ বিশ হাজার দিয়েছে। তো সেখানে কি এমন কষ্ট হয়েছে? টাকাগুলো তো দিয়েই দিব বলেছিল, দিয়েই দেবো বলেছিল, সেখানে তো তিন লাখ দিল বা তিন লাখ বিশ হাজার দিল। ও তো বলে বিশ হাজার পার্সোনাল দিয়েছি আর তিন হাজার ওই ফান্ড থেকে দিয়েছে। তাহলে ওর কিসের কষ্ট এত বলো তো? এত শোক কিসের ওর? আসলে টাকাগুলো ও নিজের কাছে রাখতেই চেয়েছিল, এই এটাই হচ্ছে পরিষ্কার কথা। ও নিজের কাছে রাখতেই চেয়েছিল টাকাগুলো। তিন লাখ টাকা কম না কিন্তু, বেরিয়ে যাওয়া মানে মানুষের হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক হয়ে যাবে, তিন লাখ টাকা কম না। মানে আমি তো একসঙ্গে এতগুলো দেখিনি বাবা, তিন লাখ টাকা নামই শুনেছি, তিন লাখ টাকা আমি দেখিনি, এক লাখ টাকা পর্যন্ত দেখেছি, তিন লাখ টাকা দেখিনি। তো শুনেই আমার মানে ই হচ্ছিলো, বাবা তিন লাখ টাকা দিল এরকম। তো যাই হোক, দর্শকের টাকা লাগবে না যখন, আরেকজন বাঁচুক, আরেকজন সুস্থ হোক, আর একটা বাচ্চা মায়ের কোলে ভালো থাকুক, ঘর উজ্জ্বল করে থাকুক, এটাই আমরা চাই, এটাই বলা হয়েছিল। চলো বন্ধুরা, টাটা।